চাম্বল ছড়ার ফানি লামি আঁরার শেখেরখীলরে দীর্ঘদিন ডুবাই রাখে, আঁরার খেতি মারি ফেলায়, আঁরার ফসল মারি ফেলায়, আঁরার সব কিছু ধ্বংস গরি দে। উদিন অইলে আঁরারে এক ফোঁটা ফানি ন দে।
চট্টগ্রামের বাঁশখালী উপজেলার শেখেরখীল ইউনিয়নে সুইসগেট নির্মাণের দাবিতে কৃষকরা মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। বৃহস্পতিবার সকালে চাম্বল শেখেরখীল ছড়া সংযোগের পিএবি সড়কের চাম্বল ছড়ার ব্রিজের কাছে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রায় 200 কৃষক এ কর্মসূচিতে অংশ নেন। তারা বলেন, দীর্ঘদিন ধরে এলাকায় সুইসগেট না থাকায় বৃষ্টির পানি ও জোয়ারের পানিতে কৃষিজমি তলিয়ে যায়। ফলে প্রতি মৌসুমে কৃষকরা ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন। মানববন্ধনে
সুইচ গেটটি পশ্চিমে গিয়ে পিএবি রোড থেকে, এই ব্রিজ থেকে পশ্চিমে 300 মিটার গিয়ে নির্মাণ হওয়ার জন্য আমাদের প্রাণের দাবি। বিআরটিসি চেয়ারম্যানকে দৃষ্টি আকর্ষণ করছি ও চট্টগ্রাম জেলা প্রশাসককে দৃষ্টি আকর্ষণ করছি ও আমাদের সুনামধন্য মাননীয় বাঁশখালী উপজেলা প্রশাসক ও নির্বাহী প্রকৌশলী, নির্বাহী অফিসারকে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
এই অঞ্চলের কৃষকদের জীবন জীবিকা টিকিয়ে রাখতে সুইসগেট নির্মাণ জরুরি। আমরা সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি যেন দ্রুত এই প্রকল্পের কাজ শুরু করা হয়। স্থানীয় কৃষকরা জানান, এই সুইসগেট নির্মাণ হলে বন্যা ও লবণাক্ততার ক্ষতি অনেকটাই কমে আসবে এবং কৃষি উৎপাদন বৃদ্ধি পাবে।
আঁরার যিবি খেতি খোলা আছে, সব নষ্ট অই যারগই।